আচ্ছা, আজকে যে অধিকারী বারাসাত এইখানে কালী মন্দির ভাঙানো হয়েছে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখেন, এটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকে কালী পূজা তাদের একটা পূজা করার দিন ছিল এবং তারা যেভাবে যে পরিস্থিতিতে আমি যেখানে ভিজিট করতে গেলাম, দেখতে পেলাম যে সম্পূর্ণ মূর্তি সেখানে ভাঙা হয়েছে এবং সেখানকার গ্রামবাসী এটা আমাকে যখন জানানো হয়, আমি সঙ্গে সঙ্গে সেখানে ভিজিটে যাই এবং দেখতেছি যে বাস্তবে যে ধরনের কিভাবে, অর্থাৎ কিছুদিন আগে আপনারা দেখলেন যে ফাঁসিদেওয়া এবং কান্তিভিটার পাশেই যে এক গ্রাম আছে, সেখানেও সেই একই বিষয় একই ধরনের হয়েছিল। অর্থাৎ ওখানে এক সম্প্রদায়ের লোককে নিয়ে সেখানে হামলা চালানো হয়, একই সেম। আমার মনে হচ্ছে যে কোনো কাদের মদতে এই ধরনের এই জায়গাটায় বারাসাত ভিটাতে যেভাবে মন্দিরটাকে ভাঙা হয়েছে, অর্থাৎ একটা মাকে অপমান করা মানে সমস্ত হিন্দুকে অপমান করা। তাই এটা আমি প্রশাসনিকের সঙ্গেও কথা বলেছি যাতে এই ধরনের কারা কীভাবে কেমনভাবে তারা মদত পাচ্ছে, যে কারা এত সাহসী কি প্রশাসনিক, আমি জানি যে প্রশাসনিকের যে আমরা দেখতেছি যেভাবে হেলদোল তাদের, এটা আমি সম্পূর্ণ যা দেখি যে প্রশাসনিকের এখানে ভুল ভ্রান্তি রয়েছে এবং প্রশাসনিকের পুরোপুরি এটা নিশ্চয়ই কোনো না কোনো একটা জায়গা থেকে মদত থাকতে পারে। না হয় আজকে আমরা যখন দেখতে গেছি সেখানে অনেকজনে বলছে যে এখানে ড্রাগস খাওয়া, নেশা খাওয়া লোকের এই ধরনের এই আচরণ। তাহলে আজকে আমরা পশ্চিমবাংলার মধ্যে ড্রাগস বা যে কোনো জিনিসে এই সাধারণ কম বয়সী ছেলেদের যে সমাজটাকে নষ্ট করা হচ্ছে, এটাকে এইভাবে দায়ী করে তো হবে না। আমি পুলিশ প্রশাসনিকের সঙ্গে কথা বলেছি, সম্পূর্ণভাবে যাতে এটাকে যাচাই করে এবং প্রয়োজন পড়লে সেখানে ফরেন্সিক টিম নামানিয়ে সেখানে কারা দোষী করেছে তাদেরকে যথাযথ শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।